আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে সব ফ্যাশনেবল পাকিস্তানি পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, হাতেও কাজ করা থাকবে। এই যে দেখেন নতুন স্টাইলে পাচ্ছেন, আর এটা থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এটার সাথে একটা প্যান্ট আছে জিমিচু কাপড়ের, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি, এটাও জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। অন্যটা একটু ধরেন ভাইয়া, এই যে দেখেন অন্যটা দেখেন সোজাভাবে ধরেন ভাই, এই যে দেখেন সম্পূর্ণভাবে কিন্তু সুতোর কাজ করা, অনেক সুন্দর। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা নতুন স্টাইল, নতুন ডিজাইন, নতুন কালারে পেয়ে যাবেন। যারা যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেট আসলে বর্তমানে এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনার ইস্টার্ন প্লাজা থেকে নতুন কালেকশনে পাবেন। এই যে আরেকটা কালার দেখেন, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনার জিমিচু এই পার্টি থ্রি পিসগুলো নিতে পারবেন পাকিস্তানি কালেকশনে। প্রাইস কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। বর্তমানে আপনি ইস্টার্ন প্লাজায় পাচ্ছেন, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। বিভিন্ন টাইপের আজকে সব পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে আরেকটা দেখেন, এটা অন্য আরেকটা স্টাইল আপনাদেরকে দেখাচ্ছি, এটাও জিমিচু কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ব্যাক পাশে কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি জিমিচু কাপড়ের মধ্যে।
প্যান্টের প্যানেলে কাজ করা
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা একটু খুলে দেখান ভাইয়া, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কি কালার ওইটার?
জি না না না,
এটা কি কালার? এটা অন্য ডিজাইনটাই দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা অন্য ডিজাইনই দেখাচ্ছি আপনাদের। এটার কালার কয়টা?
দুইটা।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটা আপনার জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এই যে দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। বর্তমান ইস্টার্ন প্লাজা আসলে এই টাইপের জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিসগুলো আপনার কালেকশন পেয়ে যাবেন। কত পড়বে ভাই এটা?
তিন হাজার টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি পার্টি থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপ থেকে। সুন্দর সুন্দর ডিজাইনে দেখিয়ে দিব, যেগুলো আপনারা পার্টি প্রোগ্রাম বা অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এটা আরেকটা, এটা সুতোর আর স্টোন পার্লের কাজ করা আছে পুরো বডিতে, খুবই চমৎকারভাবে দেখেন। এক একটা কিন্তু এক এক কালার ডিজাইনে প্যানেলটা কাটার করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, যে প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইনের একটা করে ওড়না খুলে দেখাচ্ছি আপনাদের। এখন কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। কয়টা কালার ভাইয়া?
দুইটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটা কত পড়বে ভাইয়া?
প্রাইস থাকবে তিন হাজার টাকা।
আর এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে পাকিস্তানি পার্টি থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি, যেগুলো একটু গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাবেন বা সিকোয়েন্স কাজের মধ্যে খুব সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু অর্গানজা কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটু দেখি ভাই ওড়নাটা। আর এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, অনেক সুন্দর। এটার কালার আছে ভাইয়া?
জি, কালার
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা আসলে সরাসরি আপনারা নিশো শপ থেকে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটাও পুরোটা স্টোন সিকোয়েন্সে কাজ করা পুরো বডিতে। আর এটা কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
আর এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই থ্রি পিসটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। এটা প্যান্টেও কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ করা থাকবে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি নিশু শপ থেকে। যারা যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে। বর্তমানে আসলে এই টাইপের থ্রি পিসগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পুরোটাই স্টোন আর সুতোর কাজ করা পুরো বডিতে, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা প্যান্ট হবে, প্যান্টের প্যানেলে কাজ করা হবে, আর একটা দোপাট্টা হবে।
প্যান্টটা আমরা একটু দেখি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর ওড়নাটা একটু খুলে দেখান ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে কালার আছে তিনটা।
এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, স্টোনের কাজ করা। যারা জর্জেট কাপড়ে পরতে চান কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। এই যে আরেকটা কালার দেখেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা,
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। ওকে, আরেকটা কালার আছে, এটার মধ্যে মোট আপনার তিনটা কালার পাবেন। এগুলো আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পুরোটাই স্টোন আর সুতোর কাজ করা। এই যে এটা তিন নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে বর্তমানে তিন হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা স্টাইল দেখাবো আপনাদের। আজকে প্রচুর পরিমাণে পাকিস্তানি পার্টি থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ইস্টার্ন প্লাজা থেকে। এটা কিন্তু শিফন জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা পুরো বডিতে দেখেন, অনেক সুন্দর। আর কি আছে ভাই এটার সাথে?
এটার সাথে একটা প্যান্ট হবে, প্যান্টের প্যানেলে কাজ করা হবে।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, শিফনের ওড়নাটা পাবেন আপনারা।
এই হচ্ছে একটা দোপাট্টা।
এই যে দেখেন অনেক সুন্দর। ওকে, এটার কালার কয়টা ভাইয়া?
এটার কালার আছে তিনটা।
এটার মোট তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। এটা আপনার শিফন জর্জেটের উপর সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। এই যে দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এই থ্রি পিসটার মূল্য থাকবে তিন হাজার টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এটা একটু দেখি ভাইয়া, হ্যাঁ তিনটা কালার এটার মধ্যে। এটা আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা। এই যে আরেকটা দেখেন তিন নম্বর কালার, এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা।
খুবই আরামদায়ক হবে। তিন হাজার টাকা। জি,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের পাকিস্তানি পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা বর্তমানে ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এই যে আরেকটা, এটা পিওর জর্জেটের মধ্যে দেখেন, পুরোটাই স্টোন আর সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। ওকে, এই যে দেখেন হাতায় কাজ করা আছে, আর এটার সাথে কাজ করা একটা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা একটু খুলে দেখেন ভাইয়া।
দুপাট্টা,
এই যে দোপাট্টাটা আমি আবার দেখাচ্ছি আপনাদের একটা ওড়না খুলে, প্রত্যেকটা সাইজ কিন্তু এরকমই থাকবে। একটু সোজাভাবে ধরেন ভাইয়া, আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আচ্ছা, এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার দুইটা,
এটার কালার দুইটা, আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। এই থ্রি পিসটা যারা নিতে চান এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি পার্টি থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি বর্তমানে ইস্টার্ন প্লাজা থেকে। যারা যারা নিতে চান আপনারা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আজকে সব বিভিন্ন স্টাইলের পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন ভাই, একটু ধরে রাখেন। হ্যাঁ, এটা জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে দেখেন, প্যানেলও কাজ করা আছে।
জি,
আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা দুপাট্টা হবে।
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ঠিক আছে, একটা কাজ করা প্যান্ট হবে।
হ্যাঁ, আর আর একটা প্যান্ট হবে, প্যান্টের প্যানেলে কাজ কাজ করা থাকবে।
এই যে প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে। ওকে, কালার কয়টা?
কালার আছে দুইটা,
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুইটা কালার পাবেন এটার মধ্যে। প্রত্যেকটার কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। এই যে আরেকটা কালার। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে পাকিস্তানি পাটিয়া থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা বর্তমানে ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে দেখে নিতে পারবেন। আর যারা মার্কেটে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা মসলিন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা পুরো বডিতে দেখেন, মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি মসলিন। ওকে, আর কি আছে ভাই এটার সাথে?
এটার সাথে একটা প্যান্ট হবে,
এটার সাথে মসলিন একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা, আর মসলিন কাপড়ের একটা ওড়না থাকবে কাজ করা, অনেক সুন্দর। কালার কয়টা?
কালার দুইটা,
এটার আরেকটা কালার দেখি আমরা, কোনটা? আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এর একটা কালার, একটু খুলে দেখান ভাইয়া। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, আটত্রিশ থেকে একবারে চৌচল্লিশ বডি মাপে এটা পাকিস্তানি মসলিনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। কত পড়বে ভাইয়াটা?
তিন হাজার টাকা।
এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে শিফন জর্জেটের মধ্যে দেখাচ্ছি। পুরোটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন এই থ্রি পিসগুলো। এবং এটার সাথে একটা ওড়না আছে শিফনের কাজ করা, এবং এটার সাথে একটা প্যান্ট আছে কাজ করা। কত পড়বে এটা?
এটার প্রাইস হবে তিন হাজার টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটার একটা ডিজাইন, একটাই কালার। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদেরকে, এটা জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন, এটা জর্জেটের উপর খুব সুন্দরভাবে স্টোন আর সিকোয়েন্সে কাজ করা পুরো বডিতে। এবং এটার হাতার কাজটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, সাথে একটা ওড়না আছে, এই যে ওড়নাটা কাজ করা, আর সাথে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, যে প্যান্টের প্যানেলে কাজ করা। এটার কালার আছে ভাইয়া, একটা ডিজাইন একটা কালার।
না, একটাই কালার,
কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আরেকটা দেখাবো আপনাদের অন্য একটা স্টাইলে। এটা পাকিস্তানি লাক্সারি শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। এই যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখেন, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা, ছোট ছোট স্টোনে কাজ করা, অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা দেখেন, কাটার করা। আচ্ছা, আর এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি ভাই।
এটার সাথে একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে,
ওকে, এটার সাথে একটা ওড়না আছে আর এটার সাথে একটা প্যান্ট আছে।
প্যান্ট আছে।
কালারগুলো দেখি আমরা। এটা এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার আছে।
জি, এটার মধ্যে দুইটা কালার হবে।
এই যে দেখেন, এটা খুলে দেখাচ্ছে ভাই। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে আরেকটা কালার দেখেন, এটার মোট আপনারা দুইটা কালার পাবেন। কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি পাটিয়া থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের নিশু শপ থেকে। আপনারা অনেকেই চেনেন, আপনারা সরাসরি মার্কেটে আসলে নিতে পারবেন এই থ্রি পিসগুলো অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এই যে আরেকটা দেখেন, এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন আর কটসুতার কাজ করা পুরো বডিতে। ওকে, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি ভাই।
এটার সাথে একটা প্যান্ট হবে
ওকে, এটার সাথে একটা প্যান্ট হবে, এই যে দেখেন কাজ করা। ওকে, প্যান্টের প্যানেলে কাজ করা আর কাজ করা একটা ওড়না থাকবে।
আর একটা দোপাট্টা। জি, একটাই কালার।
কালার কয়টা এটা? আচ্ছা, এটা একটা ডিজাইন একটা কালার। কত পড়বে?
চার হাজার টাকা,
এটা পড়বে চার হাজার টাকা। সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি আজকের ভিডিওর। এই যে দেখেন, এটা সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। পিওর জর্জেট কাপড়ের মধ্যে পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা, স্টোন আর কটসুতার কাজ করা থাকবে পুরো বডিতে। প্যানেলও কাটার করা আছে, স্টোনে কাজ করা থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, এই যে ওড়নাটা দেখতেই পারছেন। আর প্যান্টটা দেখি ভাই, এই যে প্যান্টের প্যানেলে কাজ করা। এটা কত পড়বে ভাই?
চার হাজার টাকা।
এটার প্রাইস থাকবে চার হাজার টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, বাংলা মোটরের কাছাকাছি। এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন নিশু শপে। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই ছত্রিশ। এই ঠিকানায় চলে আসলে এই পার্টি থ্রি পিসগুলো পাবেন সরাসরি, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।